শুভ সকাল। আমরা ভোর 6টায় এই মেলায় এসেছি। এখানে সব গ্রামীণ জিনিসপত্র, শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন পণ্য, মেলাকে ঘিরে নানা আয়োজন, খাবারের আয়োজন। দেখতে পাচ্ছেন। এই যে ছোটবেলায় মেলায় যে আমরা খেতাম, দেখতে পাচ্ছেন। আপনার কাজ করেন।
তুমি অফিসের সামনে চেয়ার পাতাও।
এগুলো ছোটবেলায় কত খেয়েছি মেলায় গিয়ে।
তুমি অফিসের সামনে চেয়ার পাতাও।
এই মেলায় ছোটবেলায় বাবা মার হাত ধরে অসংখ্যবার এসেছি। বাবা মা যখন বেঁচে ছিল বলেছিল, এই মেলায় একবার আমি হারিয়ে গেছিলাম, 3 ঘন্টা পর আমাকে খুঁজে পেয়েছিল। তখনও লক্ষাধিক মানুষ এই মেলায় আসতো। কালের বিবর্তনে এই মেলা সংকুচিত হতে হতে অনেক সংকুচিত হয়েছে। নানা ব্যস্ততা, মানুষের জীবনযাপনে অনেক নানা ব্যস্ততা বেড়েছে, নানা জটিলতাও আছে, সামগ্রিক পরিবেশ সবকিছু মিলে এই মেলা অনেক সংকুচিত হয়েছে। তবু সকাল থেকে হাজার হাজার দর্শনার্থী এসেছে শুকলাম্বর দিঘি। আমি একটু তাদেরকে আমি প্রথমে একটু যে দিঘিকে ঘিরে পুণ্যার্থীরা এখানে ভিড় করেন সেটা প্রথমে একটু করে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই শুকলাম্বর দিঘি, বিশাল দিঘি। আপনারা দেখতে পাচ্ছেন পুণ্যার্থীরা দলে দলে এই মেলায় আসছে।
এই শুকলাম্বর মন্দির দিঘির পাশেই অনেক পুণ্যার্থীরা পুণ্যস্নান করছে দিঘিতে পুণ্য লাভের আশায়। এটা আসার পথ, আরো বিভিন্ন পথে আসা যায়, কিন্তু গাড়ির পথ এটাই। আপনার শহর থেকে নানা গাড়ি করে কালীরহাট এসে ডান পাশে এই মেলায় প্রবেশ করা যায়। এখানে পুণ্যার্থীরা যেগুলো পূজার উপকরণ দিয়ে থাকে দেখতে পাচ্ছেন সাজিয়ে আছে পূজার উপকরণ। এই মেলায় নানা ধরনের উপকরণ, তার মধ্যে গ্রামীণ সবজি, এখানকার স্থানীয় সবজি আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সাজানো। আমি অর্থাৎ এই মেলাকে ঘিরে, একদিনের এই মেলাকে ঘিরে অনেক গ্রামীণ জিনিস এবং এমন কোনো বিষয় নেই পাওয়া যায় না। মাছের বাজারও গড়ে উঠেছে মেলাকে ঘিরে, প্রচুর কেনাকাটা চলছে। দেখতে পাচ্ছেন,
এ দূর যা, দূর যা, মাছ মাছ ইয়া পড়ে।
দেখতে পাচ্ছেন লাক্কা মাছ।
মাছের দর ওই এনে মাছ।
হাটাদার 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 ইয়ো।
লাক্কা থেকে শুরু করে শাপলা পাতা এবং নানা ধরনের মাছ এই মেলাকে ঘিরে প্রতি বছর বিক্রি হয়।
ও বুত্তা, একা কিছু দেয় না। ও বুত্তা, একা কিছু দেয় না। হ্যাঁ, বাপ রে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধ মাছের বাজার, সবজি বাজার। আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেশি গাজর দেখতে পাচ্ছেন, নানা ধরনের সবজি, দেশি আলু, এখানকার চন্দনাইশের আলু, মূলা দেখছেন, এগুলো শহরে সবসময় কম যায়, ফ্রেশ মূলা। এখানকার লোকাল ফুলকপি, পান
মন্দিরের ভিতরে একটু একটা মানিব্যাগ হারানো গেছে, কেউ পেলে অফিসে জমা দিন।
দেখতে পাচ্ছেন।
আর মন্দিরের ভিতরে যাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনারা মোবাইল মানিব্যাগ হেফাজতে রাখুন।
বাচ্চা কাচ্চারা মেলায় এসেছে। এখানেও নানা জাতের সামগ্রী বিক্রি করা হচ্ছে ধর্মীয়। এ দেখেন ছোটবেলায় খাওয়া চিরা, কাঁচ পিতলের দোকান, প্রচুর কাঁচ পিতলের দোকান মেলাকে ঘিরে। মেলাটা একদিনের হলেও কিন্তু প্রচুর জিনিসপত্র উঠে ঐতিহ্যবাহী হবার কারণে। এখানে আবার এদিকে দা, ছুরি, আপনার গ্রামীণ মেলা বলতে যা বোঝায় এই মেলাটি তেমন একটি মেলা। বড় বড় চায়ের দোকান, খাবারের দোকান এখানে দেখতে পাচ্ছেন, ঘোড়া, আচার দেখতে পাচ্ছেন। পরে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নাগরদোলা। এটাই আমার শৈশব, ছোটবেলায় এই ধরনের এই মেলায় অনেকগুলো নাগরদোলা উঠছে। নাগরদোলা অনেকে এখন স্টিল হয়ে গেছে, যদিও গাছের গুলোই প্রাচীন। দেখতে পাচ্ছেন।